এই তেলটা যে এত উপকারী হবে আমি কখনোই চিন্তা করি নাই। আমি নিজে এটা তৈরি করছিলাম হাতের নিজের টোটকা দিয়ে।
তো
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আমি আজকে আপনাদের এমন একটা তেল বানানো দেখাবো যেটা ব্যবহার করে আপনাদের যাদের চুলের সমস্যা, মানে চুল পড়ার সমস্যা, খুশকির সমস্যা, তারপরে মাথা একদম টাকলু হয়ে যাচ্ছে, চুল লাল হয়ে গেছে, তাদের জন্য খুব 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 ইম্পর্ট্যান্ট একটা ভিডিও হবে এটা। তোমরা অবশ্যই অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবা, কেউ কিন্তু একটু স্কিপ করবা না। তো আমি কি করছি, ওই আমাদের জঙ্গলে মানে গ্রামের বাড়ি থেকে কিছু পাতা নিয়ে আসছিলাম, যে পাতাগুলো দিয়ে আমি এই তেলটা বানাবো। তো আমি এখানে ব্যবহার করতেছি ভার্জিন কোকোনাট অয়েলটা, তোমরা চাইলে যে কোনো তেল ব্যবহার করতে পারো। তো এই যে পাতাগুলো নিয়ে আসছিলাম, এই পাতাগুলো আমি কি পাতা দিছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। তো এই যে পাতাগুলোকে আমি প্রথমে ব্লেন্ডার করে নিতেছি, আর দেখতে পাচ্ছ আমার হাতে লাগছে, হাতটা পুরো কালো হয়ে যাইতেছে, মানে হাতে লাগার সাথে সাথে কেমন যেন কালো হয়ে গেছে। তো এই যে দেখো কত সুন্দর করে একদম মেহেদির মতো আমি পেস্ট করে ফেলছি। এখন কি করব, একটা কড়াই বসাইছি, সুন্দর করে ধুইয়া গরম পানিতে ওয়াশ টাশ কইরা তারপর পাতিলটা কিন্তু বসাইছি। তোমরাও কিন্তু খুব সুন্দর করে ভালো কোনো পরিষ্কার পাতিলে বসাইবা। তো ওই যে দেখতে পাচ্ছ আমি তেল যতটা আমার পরিমাণ লাগে ততটা তেল আমি দিয়ে নিছি এখানে ভার্জিন কোকোনাট অয়েলটা। তো এই যে আবার কি করলাম, এই যে পাতাগুলা আমি যেগুলা ব্লেন্ড করছিলাম ওইগুলা দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো আমার নখের অবস্থা একদম কালো কিচকিচ হয়ে গেছে। আর যে তেলটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে এটা সবুজ হয়ে যাবে, পাতার যে সবুজটা সবটা কিন্তু তেলের মধ্যে চলে যাবে। তো আমি কি করছি, কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এই যে দেখতে পাচ্ছ তেলটা আমার হয়ে গেছে। আর এখন ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ আমি রাইখা দিছি। এখন তেলটা ঠান্ডা হবে, ঠান্ডা হওয়ার পর আমি কি করব, বোতলে ভরবো। আর হ্যাঁ, তোমাদের সাথে শেয়ার করি অবশ্যই যে কি পাতা আমি ইউজ করছি। আসলে এই পাতা নাম হয়েছে গিয়ে ভিংরাজের পাতা অথবা কালো কেশি, কালা হইত্যা, মানে যে যেরকমভাবে বলে আর কি। তো এই পাতাগুলো আমাকে আম্মা দিছে যে এগুলো দিলে নাকি অনেক বেশি ভালো চুল পড়া কমে। আগে আমি বিশ্বাস করতাম না, ভাবতাম যে ধুরু এগুলো হুদাই, তোমরা যে কোত্থেকে কি জংলি পাতা টাতা নিয়ে আসো না। তো এখন আমি নিজে এটা ব্যবহার করে ভাই আমি স্যাটিসফাই। আল্লাহ, এত দিন আমি দেই নাই কেন এটা, এখন চিন্তা করতেছি এতদিন আমি কেন এটা ব্যবহার করি নাই, এত ভালো এত ভালো, মানে বাজার থেকে কিনে কি করব, আমি নিজেই যদি এরকম করে বানিয়ে ফেলতে পারি। তো এই যে দেখতে পাচ্ছ আমি সুন্দর করে একটা পাতলা কাপড় নিয়ে এটা সাইকা নিতেছি ভালো করে। কাপড়ে নিলে ভালো ধরো একদম সুন্দর করে ছাকাটা হয়, তেলটা একদম ফ্রেশ হয়ে বের হয়। আর ছাঁকনিতে ছাঁকলে আবার চাকা চাকা করে বের হয়ে যাবে, যার জন্য আমি একটা পাতলা কাপড় এনেছি। আর একটা এয়ার টাইট বোতল নিবা, কাচের বোতল নিলে বেশি ভালো হয়, এটা বেশি দিন সংরক্ষণ করে রাখতে পারবা। তো এই যে দেখতে পারতেছো আমি একটা কাচের বোতল নিছি, এটা সুন্দর করে শুকায় টুকায় নিছি একদম। নেওয়ার পরে এই যে তেলটা আমার রেডি হয়ে গেছে একবারে। এখন আমি এটা 3 থেকে 4 মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবো। আর মাথায় ব্যবহার করব 2 থেকে 3 দিন পর পর ব্যবহার করার পরে তোমরা বুঝতে পারবে রেজাল্ট।